রোজা রেখে চার ঘন্টার পরীক্ষা দিয়েছি ও দু ঘন্টা জার্নি করেছি। এরপরেও ফ্যামিলির সাথে ইফতার করতে পারবো কি না সেটাই সন্দেহের ছিল। হে গাইস, হোয়াটসঅ্যাপ, আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ শেয়ার করব। তোমরা তো জানোই আমার পরীক্ষা চলছে, তো সেই জন্যই কিছুদিন যাবৎ কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আজকে চলে এসেছি একদম সেহরি থেকেই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ খিচুড়ি, ডিম আর গরুর মাংস রান্না করেছে। তো এগুলো আমার আপু রান্না করেছিল আর সেহরিটা আমি খেয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে আর একদম গরম গরম ছিল। আপু সব কিছু অনেক গরম করে নিয়েছে। খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে বেশিক্ষণ থাকতে পারিনি। সকালে খুব ভোরে আম্মু ঘুম থেকে আবারও ডেকে দিয়েছে, অর্থাৎ আটটা নটার মধ্যেই। এরপর আর পড়াশোনা করার সময় পাইনি, একদম রেডি হয়ে গিয়েছি জলদি জলদি, কারণ আমার ইউনিভার্সিটি বাসা থেকে অনেক বেশি দূরে, সেখানে আসতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগে। তো আমি তো প্রায় সময় ফ্রেন্ডদের সাথে লোকালে চলে আসি। আম্মু তো একদমই আমাকে একা আসতে দিচ্ছিল না এই রোজা রেখে। আব্বু আম্মুরা এমনই হয় আসলে, তারা সন্তানদের কষ্ট কখনোই সহ্য করতে পারে না। আম্মু আমার সাথে প্রায় সময় আসতে চায়, তবে আম্মুর কষ্ট আমি সহ্য করতে পারবো না, তাই আম্মুকে আমি বলি যে আসতে হবে না, কারণ আম্মুর ব্যাক পেন হয়ে যাবে এতক্ষণ ধরে যদি বাইরে বসে থাকে। তবে এখন যেহেতু রোজা, আর রোজা রেখে আমার এভাবে লোকালে জার্নি করতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, সেটা আমি আব্বু আম্মুকে মুখ ফুটে বলিনি। এরপরেও আমার আব্বু আম্মু দুজনেই অনেক চিন্তা করছিল এত দূরে আমি কিভাবে জার্নি করব। তার জন্য আম্মু একদম ড্রাইভার আঙ্কেলকে কল দিয়ে দিয়েছে আর গাড়ি নিয়ে চলে এসেছি। তো এভাবে গাড়ি নিয়ে আসাতে আমার একদমই কষ্ট হয়নি, একদম এক ঘন্টার মধ্যেই কলেজে চলে এসেছি। আর আমার সাথে আম্মু এসেছে, আমাকে একা পাঠায়নি। চাইলে ড্রাইভারের সাথে একা পাঠিয়ে দিতে পারতো, এরপরেও আম্মু পাঠায়নি, আম্মু নিজে আমার সাথে চলে এসেছে। আর আম্মু আজকে আমার যতক্ষণ না পরীক্ষা শেষ হবে ততক্ষণ এখানেই থাকবে আমার কলেজে। আমি তো অনেক চিন্তা করছিলাম যে আম্মুর এতক্ষণ ধরে সময় কিভাবে কাটবে। তো আম্মু বলছিল আমার সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আমি যেন ভালো করে পরীক্ষাটা দিয়ে নিই। তারপর আম্মুকে বললাম এখানে বাইরে থাকতে হবে না, ভেতরেই মিলায়তন মিলনায়তন আছে শিক্ষার্থীদের জন্য, সেখানেই বসে থাকলে হবে। তো যাওয়ার পরে দেখতে পেয়েছিলাম সেখানে আরও অভিভাবকরা আছে। যাই হোক, ভালোই হয়েছে, আম্মু তাদের সাথে কথা বলতে বলতে চার ঘন্টা পার করে দিয়েছে। আর আমি তো ওয়াশরুমে এসেছিলাম ফাঁকে, আর সেই ফাঁকে আম্মুর সাথেও দেখা করে গিয়েছি। আমার তো খুবই ভালো লেগেছে, কারণ আম্মুর সময়টা বোরিং কাটেনি। তারপর আমরা অনেক তাড়াহুড়া করে বাসায় চলে এসেছি। আর বাসাতেই ইফতারটা করব, বাইরে করতে হয়নি, এটাই হাজার গুণ আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ বাইরের ইফতার একদমই আমার কাছে স্বাস্থ্যকর মনে হয় না, আর এমনকি মজাদারও মনে হয় না। তবে আমার আপু যে খাবারগুলো বাসায় রান্না করে সেগুলো অনেক বেশি মজা হয়। আর এখানে দেখতেই পাচ্ছ আজকে বাইরে থেকে কিছু নান পরোটা নিয়ে এসেছে, আর এই চিকেনটা কিন্তু বাসাতে রান্না করা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি।